বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা, প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও স্পেশালিস্ট শফিউল্লাহ প্রধান বলছি। প্রবাসী ডিপিআরসি হচ্ছে প্রবাসীদের চিকিৎসা কেন্দ্র। যে কোনো ব্যথা বেদনার জন্য প্রবাসীরা ডিপিআরসিতে চলে আসে। তো আমাদের এই কাতার প্রবাসী হলেও কি হবে, উনি বিছানায় পড়েছিল, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। এই যে বিছানা পড়ে থাকা রুগী আমরা এখানে ডিপিআরসিতে চিকিৎসা দিয়েছি, আলহামদুলিল্লাহ। আমাদের এখান থেকে কতদিন আগে চলে গেলেন চিকিৎসা নিয়ে?
স্যার সতেরো তারিখে গেছি, দশ দশ দিন আগে।
দশ দিন আগে। আজকে থেকে দশ দিন আগে চিকিৎসা নিয়ে তখন উনি ধরেন মোটামুটি ভালো হয়ে চলে গেছে।
হ্যাঁ
এখন আবার আসছে ফলো আপে, এখন আলহামদুলিল্লাহ সে আরো ভালো।
জি স্যার।
তো এই যে জিনিসটা এটা আপনাদের জানতে হবে, বুঝতে হবে। এই ভিডিওগুলো শুধুমাত্র আপনাদের সাহায্য করতেছি বা দিক নির্দেশনার জন্য, বাট এই ভিডিও দেখে কেউ বিভিন্ন দিকে ফিজিওথেরাপি, থেরাপি, ইনজেকশন, ওষুধপত্র খেয়ে কোনো ক্ষতিগ্রস্ত হলে দায়ভার আমি ডাক্তার শফিউল্লাহ প্রধান বা ডিপিআরসি বা রুগী নিবে না। রুগী শুধু আপনাদের, উনি প্রবাসী, ওনার কি সমস্যা ছিল ওনার পরিচয় দিয়ে আপনাদেরকে সমস্যাগুলো বলবে, আপনারা বুঝতে যেন সুবিধা হয়। আমার কাছে যে ডাটা আছে, উনি বাংলাদেশের শরীয়তপুর জেলার রুগী এবং ওনার দীর্ঘদিন ধরে ঘাড় ব্যথা, কোমর ব্যথা, গোড়ালি ব্যথা, হাঁটু ব্যথা, মানে জোড়ায় জোড়ায় ব্যথা, উনি এক প্রকারে পঙ্গুত্ব হয়ে বিছানায় পড়েছিল। সেটাকে আমরা আধুনিক চিকিৎসার মাধ্যমে এখন উনি আলহামদুলিল্লাহ ভালো। ওনার রোগের নাম হচ্ছে স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি এবং পায়ের তলায় পিছনে গোড়ালি হাড় বাড়ছিল বা প্লান্টার ফ্যাসাইটিস, এগুলো ডাক্তারি নাম। এই নামগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ডায়াগনোসিসটা আমরা বলে দিই, কিন্তু রোগ রোগের ডায়াগনোসিসের সাথে অনেক সময় ক্লিনিক্যাল ফিচার বা উপসর্গ ভিন্ন হতে পারে, এক এক রোগীর ক্ষেত্রে এক এক রকম হবে। তো জনাব শহীদুল ইসলাম সাহেব বলেন, আপনি চিকিৎসা আগে কি হয়েছিল, কি কষ্ট, কেমন কি, আপনার মুখে আমি শোনাতে চাই দর্শকদেরকে।
জি স্যার, আমি কাতার প্রবাসী।
জি
আমি বিগত এক বছর যাবৎ আমার পায়ের গোড়ালি ব্যথায় ভুগতেছিলাম, ঠিক আছে।
জি,
ওখানে বিভিন্ন চিকিৎসা নিয়েছি কিন্তু ভালো হয়নি। অনেক থেরাপি, অনেক পদের ট্রিটমেন্ট নিয়েছি।
কোথায় কোথায়? কাতারে?
হ্যাঁ, কাতারে ওইখানে।
কাতারও ফিজিওথেরাপি নিয়েছিলেন?
জি স্যার, ওইখানে নিয়েছিলাম, ওইখানে কোনো ভালো কোনো রেজাল্ট পাইনি।
আচ্ছা আচ্ছা,
পরে বাংলাদেশে আসলাম, আসার পরেও অনেক হসপিটালে গেছি, যাওয়ার পরে ওইখানেও আমি বিভিন্ন ট্রিটমেন্ট নিয়েছি কিন্তু ভালো হয়নি।
হুম, আচ্ছা,
লাস্টে আমি এই ফেসবুকে দেখে, ভিডিও দেখে, স্যারের ভিডিও দেখে আসলাম আপনার কাছে।
মানে আমাদের ভিডিও দেখে আসছে, অন্য রোগীদের ভিডিও।
হ্যাঁ, এখানে আসছি। হ্যাঁ, অন্য রোগীদের ভিডিও দেখে আসলাম। আসার পরে এখানে আমি সাত দিন ছিলাম, এক সপ্তাহ ছিলাম। থাকার পরে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি বিছনায় পড়ে গেছিলাম, আমারে মানে ধইরা শোয়াইতো, ধইরা উঠাইতো, এরকম অবস্থা ছিল, ঠিক আছে। আমি বাইরে গেলে মানে আমার কেউ ধরে নিত, এরকম অবস্থা। আমি লাঠি পর্দা পর্দা হাঁটতাম। আল্লাহর রহমতে আপনার ওসিলায় এখন স্যার, এখন স্যার, হ্যাঁ স্যার, আগে আগে বসতে পারতাম না, এখন এই স্যার এখন বসছি
একটু হাঁটেন তো, হাঁটেন হাঁটেন হাঁটেন, আলহামদুলিল্লাহ। এখন বসতে পারেন নিচে, কোনো অসুবিধা হয় না তো? আসেন, বসেন বসেন দেখি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আসেন আসেন, ঠিক আছে, আসেন।
স্যার, আলহামদুলিল্লাহ অনেক ভালো এখন।
দর্শক, আসলে উনি আর্থ্রাইটিস রোগে আক্রান্ত। প্রবাসীরা আর্থ্রাইটিস রোগে আক্রান্ত হলে কাজকর্ম বন্ধ হয়ে যায়, ভয় পেয়ে যায়। প্রবাসীদেরকে একটা কথা বলবো, আপনারা ভয় পাবেন না।
রোগ বালা মুসিবত আসতেই পারে, ভয় পেয়ে একেবারে জীবন শেষ, ব্যাপারটা তা না। রোগ হয়েছে, রোগের চিকিৎসা আছে, আল্লাহ পাক চিকিৎসা রেমেডিস দেয়। তো আপনাদের কারো কোনো সমস্যা হলে যদি দেশে না আসতে পারেন, কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সরাসরি আমার কাছে পাঠাবেন, আমি ভিডিও কলে চিকিৎসা পরামর্শ দিব। এবং আর্থ্রাইটিস, ব্যথা বেদনা এগুলা ট্রিটমেন্ট করলে ভালো থাকে। কিন্তু অনেকে কি করেন আপনারা, সব ভিসা ক্যান্সেল করে আকামা বাদ দিয়ে আবার চলে আসেন, টাকাও শেষ, এদিকে আরেক প্যারেশানি, এগুলো করবেন না। একটু ধৈর্য ধরবেন, অস্থির হবেন না, আর অপচিকিৎসা লিপ্ত হবেন না। ভিডিও দেখে বিভিন্ন থেরাপি সেন্টারে গিয়ে থেরাপি দিয়ে প্রতারিত হবেন না। তো রোগীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।